শারদোৎসবে সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বড়জোড়া ব্লকের সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমাজসেবী অজয় পরামানিক। সাহারজোড়া গ্রামে আয়োজিত বিশেষ কর্মসূচিতে এলাকার বারো গ্রামের প্রায় ষোলোশো মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেন তিনি। উল্লেখ্য, অজয় পরামানিক দীর্ঘদিন ধরে নানাবিধ সমাজসেবামূলক কার্যক্রমের মাধ্যমে এলাকার মানুষের পাশে থেকেছেন। প্রতি বছরের মতো এবারও তার উদ্যোগে মহাপঞ্চমীতে এই বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। স্থানীয় মানুষজন অজয় বাবুর এই মানবিক প্রয়াসকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে বলেন, সমাজসেবায় তার ভূমিকা আগামী দিনে অন্যদেরও অনুপ্রাণিত করবে।
বাঁধের পাড়া দাস, নির্মল নির্মলা, জননী বাউরি না মাধুরী, বেলি বাউরি, সুফল্লা বাউরি, সুফলা বাউরি, ঠিক আছে, বাদলি বাউরি, ফুলমণি টুডু, লক্ষ্মী, হিমানি বাউরি চলে এসছে, মঞ্জি বাউরি, মঞ্জি, মিঠু বাউরি, বেলা।
কি উদ্দেশ্যে আজকের এই বস্ত্র বিতরণ কর্মসূচি?
আজকে মা দুর্গা পুজো অনুষ্ঠান, যেটা শারদীয়া পুজো, বাঙালির সর্বসেরা পুজো দুর্গা পুজো, সেই মা দুর্গার আশীর্বাদে কিছু গরিব মানুষের হাতে কিছু নতুন বস্ত্র তুলে দেওয়ার চেষ্টা, যেটা শিক্ষা আমাকে আমার বাবা আমার মা দিয়েছেন যে বাবা তুমি কিছু পারো না পারো, কিছু গরিব মানুষের কিছু করার চেষ্টা করো। তাই আমি প্রত্যেক বছর দশটা থেকে বারোটা গ্রামের মানুষকে নতুন বস্ত্র তুলে দিই।
মোট কতজনকে আজকে বস্ত্র বিতরণ করা হচ্ছে?
আর ষোলোশো মানুষ আছে, ষোলোশো মানুষকে বস্ত্র দেওয়া হয়।
সারা বছর একাধিক সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন, আহ, মানুষের সারা মানুষের আশীর্বাদ কতখানি পাচ্ছেন বলে মনে করেন?
প্রথম হচ্ছে মানুষের আশীর্বাদ তো এইভাবে পাওয়া যায় না। মানুষকে আমি যে করি, যে আমাকে তারা কি ভাবে আমি জানি না, কিন্তু আমি করতে পারছি, এটাতে আমার ভালো লাগে। তারা তাদের কর্তব্য, তারা আশীর্বাদ দেয় বা না দেয় ওটা আলাদা বিষয়, কিন্তু আমার কর্তব্য মানুষের পাশে থাক, মানুষের জন্য কিছু করা। অবশ্যই অনেক ভালো মানুষ আছে যারা আমাকে আশীর্বাদ দেয় যে বাবা তুমি আরো বড় হও, তাদের আশীর্বাদে আজ আমি বড় হয়েছি। বিশেষ করে আমার মা বাবার জন্য, আমার বাবার আশীর্বাদে আমি বড়।
আরো কি চিন্তা ভাবনা রয়েছে মানুষের জন্য, এলাকার মানুষের জন্য?
যে আমি যতদিন পারবো আমি এভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব।